অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট দেখো, আমি এখন তোমাদের ক্লাস 6-এর স্বাস্থ্য ও শরীর শিক্ষা বইয়ের দেখো ফাইনাল পরীক্ষা হয়ে গেল 2025 সালের। তো এই কোশ্চেনের উত্তরগুলো দেখিয়ে দেবো। কোন স্কুল দেখো, Chengail Shri Vidyaniketan high school. Okay, তো দেখো পুরো নাম্বার ছিল 20 নাম্বার, এখানে 15 লেখা আছে, এটা ভুল হয়েছে, 20 নাম্বার। ওকে, তো কোশ্চেনগুলো কি ফেলেছে দেখো, খুব সোজা। সঠিক উত্তরটি নির্বাচন করো। জাতীয় পতাকার উপরের দিকে থাকে দেখো গেরুয়া রং। জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? শান্তি ও পবিত্রতার প্রতীক, না ত্যাগ ও স্বার্থহীনতা, না শৌর্য ও আনন্দ এর প্রতীক? দেখো শান্তি ও পবিত্রতার প্রতীক। 3 নম্বর বলেছে দেখো, প্রাথমিক চিকিৎসায় বাক্সের গায়ে লাল রং এর কোন চিহ্ন থাকে? এটা দেখো প্লাস চিহ্ন থাকে। প্রাথমিক চিকিৎসা করা হয় দেখো ডাক্তার দেখার পর হবে না, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে, অর্থাৎ এইটা তোমার উত্তর হবে। ওকে, স্বাস্থ্য বলতে বোঝায় কি? দেখো শারীরিক ও মানসিক সুস্থতাকে বোঝায়। ওকে, 2 নম্বর কোশ্চেনগুলো কী কী বলেছে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। বলছে দেখো মার্কিউরোক্রোম সলিউশনের রং হচ্ছে দেখো লাল। ক্লিয়ার? এটা লাল ওষুধ বলা হয়। শরীরের তাপমাত্রা ড্যাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গেলে হিট স্ট্রোক হতে পারে। দেখো এটা কত হবে? 103 ফারেনহাইট। ঠিক আছে, 103 ডিগ্রি ফারেনহাইট, অথবা তুমি 104 ডিগ্রি বললেও হয়ে যাবে। ক্লিয়ার? মধুমেহ এক প্রকার কি ব্যাধি? দেখো অসংক্রামক ব্যাধি, অসংক্রামক ব্যাধি। ওকে, ভারতের জাতীয় পতাকার সাদা রঙের অংশটির উপর নীল রঙের ড্যাশটি কাঁটা বিশিষ্ট চক্র থাকে, দেখো 24টি। ক্লিয়ার? ড্যাশ দেহের ভারসাম্য বজায় রাখে, এটা হবে দেখো মস্তিষ্ক। ঠিক আছে, মস্তিষ্ক, মস্তিষ্ক বা মাথা দেহের ভারসাম্য রাখে। ক্লিয়ার? এরপরে বলেছে দেখো সত্য মিথ্যা কি বলেছে, বাক্যগুলো সঠিক হলে সত্য লিখবে আর ভুল হলে মিথ্যা লিখবে। কি লিখতে হবে এখানে বলে দিয়েছে। ক্লিয়ার? 1 নম্বর বলছে দেখো ভারতবর্ষের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:2, মানে 3:2, এটা হবে দেখো সত্য। ওকে, জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায়, এটা হবে মিথ্যা। জাতীয় পতাকার ডান দিকে কোনো পতাকা রাখা যাবে না। স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য হলো ধূমপান, ড্রাগ ও মাদক দ্রব্যের কুঅভ্যাস বর্জন করা, এটা হবে দেখো সত্য। ওকে, দৈনন্দিন খাদ্য তালিকায় ভিটামিনযুক্ত খাদ্য ও শাকসবজি বেশি পরিমাণে রাখা উচিত, এটাও হবে দেখো সত্য। ওকে, রাস্তার ডান দিক দিয়ে হাঁটা উচিত, এটা হবে মিথ্যা। যদি এটা আমেরিকা হতো তাহলে সত্য হতো, কিন্তু এটা ভারত, তাই হবে মিথ্যা। ওকে, এরপরে বলছে দেখো এখানে তোমাকে এটা 4 নম্বর, এটা 3 নম্বরের কোশ্চেন হয়েছিল, এটা 4 নম্বর দাগের। ওকে, বাম দিকের বাক্যাংশের সাথে ডান দিকের বাক্যাংশ মিলিয়ে লিখতে বলেছে। দেখো এখানে কি বলছে, ওভারটেক, ওভারটেক দেখো রাস্তার ডান দিক দিয়ে যেতে হয়, অর্থাৎ এইটা হয়ে যাবে 1। ওভারটেক করতে গেলে রাস্তার বা গাড়ির ডান দিক দিয়ে ওভারটেক করতে হয়। 2 নম্বর হচ্ছে দেখো সবুজ আলো এগিয়ে চলার নির্দেশ, এইটা হবে 2। ওকে, প্রাথমিক চিকিৎসক কি করে, ত্রিকোণ ব্যান্ডেজ ব্যবহার করে, এইটা হবে দেখো 3। ড্রেসিং, ড্রেসিং করার সময় সতর্ক ও বিচারশীল থাকা দরকার, এটা হয়ে যাবে 4। আর গেরুয়া রং দেখো ত্যাগ ও স্বার্থহীনতা ও শৌর্যের প্রতীক, এইটা হয়ে যাবে 5। তাহলে বোঝা গেল এই যে তোমাদের স্বাস্থ্য শরীর শিক্ষার 20 নম্বরের প্রশ্ন পড়েছিল, কত সোজা, 20-তে 20 পাওয়া যাবে। ওকে, ধন্যবাদ।